সোমবার থেকে মেট্রো যে এক্সপেরিমেন্টাল সার্ভিসটা চালাচ্ছিল 11টার সময়, রাত্রি 11টার সময়, সেটি উইথড্র হয়ে যাচ্ছে, সেটি আর
১১টায় আর পাওয়া যাবে না শেষ মেট্রো। যথেষ্ট যাত্রী না হওয়ায় শেষ মেট্রোর সময় এগিয়ে আনা হলো বলে মেট্রো রেলের তরফে জানানো হয়েছে। আপাতত দক্ষিণেশ্বর ও নিউ গড়িয়া থেকে শেষ মেট্রো ছাড়বে রাত ১০টা ৪০ মিনিটে। এর আগের মেট্রো ছাড়বে রাত ৯টা ৪০-এ। শেষ মেট্রোর সময় খোলা থাকবে না টিকিট কাউন্টার। শুধুমাত্র স্মার্ট কার্ড এবং ইউপিআই পেমেন্ট মোডে টিকিট কেটে যাতায়াত করতে পারেন মেট্রো যাত্রীরা।
সোমবার থেকে মেট্রো যে এক্সপেরিমেন্টাল সার্ভিসটা চালাচ্ছিল 11টার সময়, রাত্রি 11টার সময়, সেটি উইথড্র হয়ে যাচ্ছে, সেটি আর চলবে না। তার পরিবর্তে এই এক্সপেরিমেন্টাল মেট্রো সার্ভিস, যেটি কবি সুভাষ এবং দমদম থেকে 10টা 40 মিনিটে, রাত্রি 10টা 40 মিনিটে দুটো এন্ড থেকে ছাড়বে। কবি সুভাষ থেকে ছাড়বে 10টা 40 এবং দমদম থেকেও ছাড়বে রাত ট্রেনটি। লাস্ট ট্রেন যেটা এক্সপেরিমেন্টাল বেসিসে চালানো হচ্ছে, সেটি 10টা বেজে 40 মিনিটেই ছাড়বে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আমাদের কোনো বুকিং কাউন্টার্স খোলা থাকবে না এই মেট্রো পরিষেবার সময়, এই এক্সপেরিমেন্টাল মেট্রো পরিষেবার সময়। আপনারা যাত্রীরা, আপনারা স্মার্ট কার্ড কেটে আগে আগাম কেটে নিতে পারেন। স্মার্ট কার্ডের মাধ্যমে আপনাকে যাত্রী জার্নি করতে হবে, অথবা ইউপিআই পেমেন্ট করে আপনি টোকেন কাটতে পারেন এসসিআরএম।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।